সম্মানিত উপস্থিতি, আজকের সংক্ষিপ্ত খুতবার বিষয় ইনসাফ ও ন্যায় বিচার। ইনসাফ ও ন্যায় বিচার সম্পর্কে সংক্ষিপ্ত সময়ে কোরআন এবং সহিহ সুন্নাহ থেকে আপনাদের সামনে কিছু আলোকপাত করার চেষ্টা করব। ওয়ামা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, ইনসাফ, এই ইনসাফ কথাটা মোটামুটি আমাদের কাছে পরিচিত একটা শব্দ। যেমন অনেক সময় আমরা একে অপরে বলে থাকি যে ইনসাফ করিস, কিন্তু আমার সাথে বেইনসাফি করিস না। এভাবে আমরা একে অপরে অনেক সময় বলে থাকি। তো ইনসাফ এই শব্দটির আরবি হচ্ছে আদাল। আদাল মানে হচ্ছে ন্যায়পরায়ণতা, ন্যায় বিচার করা, ইনসাফ প্রতিষ্ঠা করা। তো ইনশাআল্লাহ আজকে এই বিষয়ে সংক্ষিপ্তভাবে আমরা আলোচনা করব। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ঈমান দান করেছেন, এই হিসেবে আমরা এখানে যারা উপস্থিত আছি প্রত্যেকেই আমরা ঈমানদার বা মুসলিম বা মুমিন। এগুলো কিন্তু একটা শব্দ আরেকটা শব্দের সাথে সংশ্লিষ্ট। তো ঈমানদার হিসেবে আমরা অনেক ভালো কাজ জানি, যেমন নামাজ পড়া এটা ভালো কাজ, সিয়াম পালন করা এটা ভালো কাজ, দান সাদকা করা এটা ভালো কাজ, মানুষের সাথে বা প্রতিবেশীর সাথে ভালো আচরণ করা, এগুলো ভালো কাজ। এগুলো আমরা মোটামুটি প্রত্যেকেই করার চেষ্টা করি। কিন্তু দুঃখজনক হলেও সত্য, ইনসাফ করা এটা যে একটা ভালো কাজ, এটা কিন্তু অনেকেই আমরা কি বুঝি না যে আসলে ইনসাফ করা এটা কি অনেক বড় একটা ভালো কাজ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমনই ভাবে সালাত আদায় করা ফরজ করে দিয়েছেন, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা যেমনভাবে ফরজ করে দিয়েছেন, যাকাত আদায় করা যেমনভাবে ফরজ করেছেন, অনুরূপভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যেও ইনসাফ প্রতিষ্ঠা করা, ন্যায় বিচার করা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করে দিয়েছে। এটা কোনো মুস্তাহাব বা সুন্নাত বিষয় নয় যে ইনসাফ প্রতিষ্ঠা করবে, ন্যায় বিচার করবে, এটা কোনো মুস্তাহাব বা সুন্নাত বিষয় নয়, এটা ফরজ একটা বিষয়। সম্মানিত উপস্থিতি, এই জন্য বলছিলাম যে মানুষ আমাদের সমাজে অনেক ভালো মানুষ পাওয়া যাবে, দেখা যাচ্ছে পাঁচ ওয়াক্ত সালাত একেবারে প্রথম কাতারে আদায় করে, ইমামের পিছনে বরাবর পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, প্রতি বছর টাকা পয়সা আছে এজন্যে উমরাও করে, দান সাদকাও করে, কিন্তু এই পাঁচ ওয়াক্ত নামাজি অনেক নামাজি পাওয়া যাবে যারা ইনসাফ প্রতিষ্ঠা করার ক্ষেত্রে তারা কি খেয়াল করে না, ন্যায় বিচার করার ক্ষেত্রে তারা কি করে না, লক্ষ্য করে না। সম্মানিত উপস্থিতি, এই জন্য বিষয়টা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ আজকে যদি আমরা আমাদের সমাজে ইনসাফ প্রতিষ্ঠা যদি না করতে পারি, ন্যায় বিচার যদি প্রতিষ্ঠা না করতে পারি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কখনোই রহমত বরকত আশা করা যাবে না। এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নাহালের 90 নম্বর আয়াতে ইনসাফ সম্পর্কে, ন্যায় বিচার সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগyi ইয়া'iযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ এখানে বলছেন যে ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন্যায় বিচার করার ক্ষেত্রে আদেশ দিচ্ছেন। ইয়া'মুরু বিল আদল, আদল মানে হচ্ছে ন্যায় বিচার করা, ইনসাফ করা। তাহলে সুবহানাহু ওয়া তাআলা ইনসাফ করার ক্ষেত্রে আদেশ করছেন। ওয়াল ইহসান, একে অপরের সাথে ভালো আচরণ করতে বলছেন। ওয়া ইতাইজিল কুরবা, এবং আত্মীয়দের মাঝে দান সাদকা করতে আদেশ করছেন। উক্ত আয়াতটিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি বিষয় আদেশ করছেন এবং তিনটি বিষয় থেকে নিষেধ করছেন। তিনটি বিষয় আদেশ কি? এক হচ্ছে ইনসাফ প্রতিষ্ঠা করা, ন্যায় বিচার করা। দুই নম্বর হচ্ছে মানুষের সাথে ভালো ব্যবহার করা, ভালো আচরণ করা। তিন নম্বর হচ্ছে আত্মীয়দের মাঝে যদি কোনো গরিব দুঃখী থাকে তাহলে তাদের মাঝে দান সাদকা করা। আর এই আয়াতের শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনটি বিষয় থেকে নিষেধ করছেন। ওয়ায়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশ্লীল বেহায়াপনা কথাবার্তা থেকে, অশ্লীলতা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করছেন। আর ওয়াল বাগই, ওয়াল বাগই মানে হচ্ছে সীমালঙ্ঘন করা, সীমালঙ্ঘন করতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষেধ করছেন।
এরপরে আল্লাহ বলছেন ইয়াইজুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, এই উপদেশগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এজন্য দিচ্ছেন যেন তোমরা গ্রহণ করো। সম্মানিত উপস্থিতি, সীমালঙ্ঘন দুঃখজনক হলেও সত্য, গত বুধবারে আমরা দেখলাম, এখনও টেলিভিশন, মোবাইল, ইউটিউব, ফেসবুকে দেখা যাচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত বুধবারে একটা কাহিনী আপনারা দেখেছেন যে একটা ছেলেকে মানে চুরি করা সন্দেহজনকভাবে, চুরি করার জন্য, তাও আবার স্পষ্ট না, সন্দেহজনকভাবে তাকে কি করেছে, ধরেছে এবং এমনভাবে পিটিয়েছে সাথে সাথে মৃত্যুবরণ করেছে। এটা হচ্ছে সীমা লঙ্ঘন। চুরি করেছে, তদন্ত হবে, প্রশাসনের লোক আছে, এরপরে না তার বিচার হবে। কিন্তু আপনি সন্দেহ করে আপনি এমনভাবে বেদাঘাত করলেন যে সঙ্গে সঙ্গে মারা গেল। এটাই হচ্ছে সীমা লঙ্ঘন করা। চুরি করার জন্য তো একজন মানুষকে আপনি মেরে ফেলবেন, এটা তো ন্যায় বিচার না। ইসলামের যে দণ্ড, একজন চোরকে সর্বোচ্চ কি করতে হবে, হাত কাটতে হবে। কিন্তু আপনি এমনভাবে মারবেন, মারতে মারতে আপনি মেরেই ফেলে দিবেন, এমনটা ইনসাফ নয়, এটা হচ্ছে ন্যায় বিচার নয়। সম্মানিত উপস্থিতি, এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করেছেন ন্যায় বিচার করতে, ইনসাফ প্রতিষ্ঠা করার ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করেছেন। সূরা হাদীদের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন, ওয়া আনজালনা মা'হুমুল কিতাবা ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কাছে কোরআন নাজিল করেছেন এবং কোরআনের ভিতরে এমন কিছু নিয়ম নীতি দিয়েছেন, কি জন্যে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন লিয়াকুমান নাসু বিল কিসত, মানুষ যেন এই কোরআন পড়ে ন্যায় বিচার করে, ইনসাফ প্রতিষ্ঠা করে। এই জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন। সূরা নিসার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়া'ইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা এই আয়াতে বলছেন, ওয়া ইযা হাকামতুম বাইনান নাস, যখন তোমরা মানুষের মাঝে ফয়সালা করবে, মানুষের মাঝে যখন বিচার করবে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আন তাহকুমু বিল আদল, তখন তোমরা ন্যায় বিচার করবে, তোমরা ইনসাফ প্রতিষ্ঠা করবে। ইন্নাল্লাহা ইয়াইযুকুম বি, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে ওসিয়ত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদেরকে কি করেছেন? উপদেশ দিয়েছেন। ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব কিছু শুনেন এবং দেখেন। সম্মানিত উপস্থিতি, অনেকগুলো আয়াত আপনাদের সামনে পেশ করলাম। প্রত্যেকটা আয়াতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে বলছেন যে তোমরা প্রত্যেকের ক্ষেত্রে তোমরা কি করো? ইনসাফ প্রতিষ্ঠা করো, ন্যায় বিচার করো। সূরা আশ-শুআরার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ন্যায় বিচার করতে আদেশ করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া উমিরতু লিআদিলা বাইনাকুম, আমি আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়েছি, আদেশপ্রাপ্ত হয়েছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আদেশ করেছেন যেন তোমাদের মাঝে আমি ন্যায় প্রতিষ্ঠা করি, আমি যেন তোমাদের মাঝে ইনসাফ প্রতিষ্ঠা করি। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আদেশ করেছেন এবং স্বয়ং আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যে 23 বছর নবুয়ত পাওয়ার পর তিনি যে 23 বছর পৃথিবীতে বেঁচে ছিলেন, প্রত্যেকটা মুহূর্তে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটি ক্ষেত্রে ইনসাফ প্রতিষ্ঠা করেছেন। এই জন্য আমরা বলতে পারি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফ প্রতিষ্ঠা করার ক্ষেত্রে জ্বলন্ত একজন মানুষ ছিলেন, জ্বলন্ত প্রমাণ ছিলেন। আমরা কয়েকটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইনসাফ প্রতিষ্ঠা করার দু একটা ঘটনা আমরা তুলে ধরব, তাহলে আপনারা আরও স্পষ্ট হয়ে যাবেন যে আসলে ইনসাফ প্রতিষ্ঠা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে করেছেন।